আদর্শ হোক দুগ্গা মাতর পার্বণ আজ না হয় থাক এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা কাজতে টাকিয়ে খেলনা কর পোড়া দেশে নাচ কান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল্লা পড়ে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাটায় নুখের আগায় রাখিস ধার পোশাক নতুন কিংবা ছেঁড়া পিন গেঁথে নিস গোটাচার অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক এতেও যে তুই বাঁচবি ভীষণ এমন মিথ্যে বলাও পাপ পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুলফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুগ্গামা ঘরে ঘরে মনীষা আমার বুঝে এই সভ্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা